গাইজ, কি অবস্থা তোমাদের? তোমাদের জন্য আবারও তৃতীয় চোখ নতুন পর্ব নিয়ে চলে আসছি। আর গাইজ, আজকে তৃতীয় চোখ শেষ পর্ব, তাই তোমরা হতাশ হও না, তোমাদের জন্য আবারও নতুন গল্প নিয়ে আসব। তো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ঘরটি এখন সম্পূর্ণ অন্ধকারে ডুবে গেছে। রাত্রির গভীরতা আছড়ে পড়ছে বাইরে, আর ভেতরে শুধু একটি হালকা বাতি জ্বলছে, যা একমাত্র আফরিন এবং গালিবকে আলোকিত করছে। তাদের মুখাবয়বে ক্লান্তি এবং এক গভীর শোকের ছায়া। এই শেষ পর্বে তাদের জন্য শুধুমাত্র একটি প্রশ্ন ছিল, তারা কি নিজেদের মুক্তি পাবে, নাকি সেই অদৃশ্য শক্তির কাছে হার মানবে? গালিব গভীরভাবে নিঃশ্বাস ফেলল। তার তৃতীয় চোখের শক্তি কাজে লাগিয়ে সে পুরো ঘরটিকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারছিল। প্রিয়া তার পাশে বসেছিল, শান্ত, কিন্তু তার চোখে একটি নিঃসীম শূন্যতা ছিল। তাদের জন্য এই মুহূর্তটি যেন অতিক্রম করা অসম্ভব হয়ে উঠেছিল। আফরিন, গালিব বলল, আমরা একসাথে থাকলে কোনো অশুভ শক্তি আমাদের ভাঙতে পারবে না। তুমি জানো, আমাদের মধ্যে যে শক্তি আছে সেটা কেউ বোঝে না। আফরিন তার চোখের কোণে হাসল। তুমি বলো তো গালিব, কিন্তু আমাদের জীবনটা তো আমাদের হাতেই ছিল না। সবকিছু তো অতীতের সেই অন্ধকারে ডুবে গিয়েছিল। আর এখন কি আমরা সত্যিই মুক্তি পাব? গালিব তার হাত আফরিনের হাতে রাখল। হ্যাঁ, আমরা মুক্তি পাব। আমাদের মাঝে যে শক্তি আছে তা স্রষ্টা থেকেও শক্তিশালী। তারপর তারা দুজনেই উঠে দাঁড়িয়ে একে অপরকে শক্ত করে আঁকড়ে ধরল। একটি বিশাল আধ্যাত্মিক শক্তি তাদের মধ্যে প্রবাহিত হতে শুরু করল। সেই শক্তি যা একসময় তাদের বিভক্ত করেছিল, এবার একত্রিত করল তাদের। গালিব এবং আফরিন জানত তাদের এই মিলন শেষ লড়াইয়ের শুরু হতে চলেছে। বাইরে হঠাৎ এক বিশাল তুফান উঠল। আকাশে ঘন ঘন বজ্রপাত হচ্ছিল, আর পৃথিবীও যেন ঢেউয়ের মতো কাঁপছিল। কিন্তু ভিতরে গালিব এবং আফরিন একে অপরকে শক্তি দিয়ে একত্রে সেই শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল। গালিব গভীরভাবে চোখ বন্ধ করল। তার তৃতীয় চোখে এক নতুন দৃষ্টি প্রখর হয়ে উঠল। সে দেখল অদৃশ্য শক্তি তাদের দিকে এগিয়ে আসছে। সেই শক্তি ছিল অতীতের ভয়, যা তাদের জীবনকে জড়িয়ে ধরেছিল। কিন্তু এবার তারা সেই ভয়কে মোকাবেলা করতে প্রস্তুত ছিল। গালিব, আমি প্রস্তুত, আফরিন বলল, তার চোখে এক নতুন সংকল্প। আমরা যদি একসাথে যুদ্ধে না নামি, তাহলে কখনোই শেষ পর্যন্ত জিততে পারব না। গালিব হেসে বলল, ঠিক বলেছ। আমাদের এই যুদ্ধ গালিব আমাদের জন্য নয়, এটি পৃথিবী, মানবতা এবং সকলের জন্য। আমরা এই অন্ধকারকে পরাজিত করব। তারা দুজনেই একে অপরকে শক্ত করে আঁকড়ে ধরল এবং এক সুরে বলল, এবার আমরা মুক্তি পাব। ঘরের চারপাশে এক বিশাল শক্তির তরঙ্গ সৃষ্টি হল। সেই শক্তি যা কখনো তাদেরকে বিচ্ছিন্ন করেছে, এখন তাদের একত্রিত করেছে। একদিকে তারা আত্মবিশ্বাসী, অন্যদিকে তারা জানত এই লড়াই তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত হতে চলেছে। মুহূর্তের মধ্যে অদৃশ্য শক্তিটি তাদের সামনে হাজির হল। একটি বিশাল জিন, যার মুখে ঘৃণা এবং অন্ধকার ছিল। কিন্তু গালিব এবং আফরিন জানত তাদের একত্রিত শক্তি এই ভয়াবহ শত্রুকে পরাজিত করবে। গালিব তার তৃতীয় চোখের শক্তি ব্যবহার করল। বিশাল জিনটি এক দৃষ্টিতে স্থির হয়ে গেল। গালিব এবং আফরিন একসাথে এক শক্তি প্রক্ষেপণ করল এবং সেই শক্তি সরাসরি জিনের শরীরের মধ্যে প্রবাহিত হল। জিনটি একটি ভয়ঙ্কর চিৎকারে মাটিতে পড়ে গেল আর একেবারে অদৃশ্য হয়ে গেল। এই মুহূর্তে এক অদ্ভুত শান্তি চারপাশে ছড়িয়ে পড়ল। তারা জানত এই যুদ্ধ শেষ হয়ে গেছে। তারা মুক্তি পেয়েছে। তাদের পেছনে থাকা অন্ধকার, যেটি তাদেরকে ধ্বংস করার চেষ্টা করছিল, সেই অন্ধকার আজ পরাজিত হয়েছে। গালিব এবং আফরিন একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল। তাদের হৃদয়ে ছিল এক অদ্ভুত শান্তি। এই শান্তি, যে শান্তি তারা বহুদিন ধরে খুঁজছিল, অবশেষে তারা পেয়ে গেছে। এই হল তৃতীয় চোখ এর শেষ অধ্যায়। তারা একসাথে ছিল, একে অপরকে সাহস দিয়েছিল এবং অবশেষে তাদের সংগ্রাম শেষ হয়েছিল। তারা মুক্তি পেয়েছিল। এই গল্পের শেষ হয়, কিন্তু তাদের যাত্রা কখনো শেষ হয়নি। তাদের জন্য আরও অনেক লড়াই অপেক্ষা করছে, আরও অনেক অন্ধকার অপেক্ষা করছে, কিন্তু তারা জানত একসাথে তারা সবকিছু জয় করতে পারবে। আমাদের ভিডিওটা এত দূর পর্যন্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।